তোমার কি প্রতিদিন এগুলো শিখে দেওয়া লাগবে? বাতি এগুলো দাও নাই কেন? কারণ কি আইপিএস চলতেছে না কারেন্টে? ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমাকে শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। তো আজকে মূলত আসলে আজকে তেমন আমরা কিছু পড়বো না, জাস্ট আজকে আপনাদেরকে আধুনিক যুগে আসলে কোন কোন অংশগুলো আমাদেরকে মুখস্থ পড়তে হবে সেই জিনিসগুলো আমি আপনাদেরকে হচ্ছে জানাবো। ওকে, তো আমরা একটু শুরু করব আমাদের আজকের ক্লাস। এটা মূলত আমাদের বাংলাবাজ বই থেকে সেম ভাবে এইভাবেই দেওয়া আছে। তো আমি বাংলাবাজ বই থেকে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে কোন কোন জিনিসগুলো পড়তে হবে, যেই জিনিসগুলো আসলে আমাদেরকে মুখস্থ করতে হয় সেই জিনিসগুলো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। তো হোপফুলি দেখতে পাচ্ছেন এবং সবকিছু ঠিকঠাক আছে। ওকে, তো আমরা চলে যাব আমাদের আজকের ক্লাসে, এবং আজকের ক্লাসে আমরা মূলত এই জায়গাটা থেকে শুরু করব। এখান থেকে আসলে আমাদের মুখস্থ যেই পার্ট, এই পার্টটা অ্যাকচুয়ালি এইখান থেকে শুরু হয়। সেটা হচ্ছে কি বাংলা পত্র পত্রিকা অথবা সাময়িকী পত্র, এই জায়গাটা থেকে আমাদেরকে আসলে পড়তে হবে। ওকে, বাংলা পত্র পত্রিকা বা সাময়িকী পত্র। ওকে, বুঝতে পেরেছেন? তো এইটা আমরা একটু ভালো করে আমরা পড়বো, বাংলা পত্র পত্রিকা বা কি সাময়িকী পত্র, বুঝছেন? তো দেখতে পাচ্ছেন এবং দাঁড়ান একটা মিনিট, এটা জুম করা যায় কিভাবে? ওকে, হ্যাঁ এইভাবে। তাহলে এখানে আমরা এইটা আপনাদেরকে একটু দেখাবো। তাহলে এইটা, হ্যাঁ ওকে ঠিক আছে। তো বাকিরা সবাই কি জয়েন হয়েছেন? আমাকে একটু কমেন্ট করে জানাবেন, একটু রেসপন্স করবেন। আমি আসলে আপনাদেরকে প্রথমে যেই কথাটা বললাম আপনারা সেই কথাটা হয়তো বা মিলিয়ে নিছেন। যেমন আজকে আমি এখানে দেখতে পাচ্ছি ক্লাস করতেছে মাত্র 7 জন। তো আমি একেবারে ক্লাস কোর্সের শুরুতেই বলছি যে এই সংখ্যাটা 10-এরও নিচে নেমে চলে আসবে আপনি যদি শেষ ক্লাসটা যদি দেখেন। তো আসলে ব্যাপারটা তাই হয়েছে, আমরা যে আসলে ধৈর্যশীল না সেইটার একটা প্রমাণ এইটা, যে আমরা আসলে শেষ পর্যন্ত আমরা ক্লাস করি না, এটা আমাদের সবচাইতে বড় সমস্যা। এবং এই যে আজকে 39তম ক্লাস হচ্ছে, বুকে হাত দিয়ে বলতে পারবে না যে এখানে যে অ্যাটলিস্ট এই 39টা ক্লাসের মধ্যে অন্তত 20টা ক্লাস এখন পর্যন্ত ফুললি দেখছে, এমন সংখ্যা 80%-এরও কম, মানে 20টা ক্লাস দেখছে, ফুললি দেখছে। 39টার কথা আমি বাদ দিলাম, 20টা ক্লাস লাইভে করছে, এই সংখ্যা খুব কম। আমরা আসলে যত আপনি, এটা শুধু আমার কোর্সের কথা না, এটা মানে যে শুধু আমার কোর্স ব্যাপারটা কিন্তু এরকম না, সকল টিচারের আপনি দেখবেন যে একই রকম, আপনারা সবার জায়গায় একই কাজ করেন। আপনি আপনার নিজেকেই প্রশ্ন করেন, বাংলা কোর্সের কথা বাদই দিলাম, অন্য আদার্স আরো কোর্স কিনেন নাই, কয়টা কোর্সে আপনি টাকা দিয়েই কিন্তু কোর্সগুলো কিনেন, কয়টা কোর্সে আপনি ঠিকঠাকভাবে ক্লাস করছেন বলেন, কয়টা কোর্সে করছেন, করেন নাই। তো এই যে আমরা আসলে বুঝতে পারতেছেন যে আপনাদের আসলে অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে, আপনাদের আসলে সমস্যা কি সেটা আপনারা আসলে আশা করি বুঝতে পারছেন। আমি আজকে প্রথম ক্লাস, অনেকে শেষের দিকে কিনেছেন, যারা শেষের দিকে কিনেছে তারা হচ্ছে রেকর্ড দেখে নিন। তো আমরা আজকের ক্লাসে আসলে আজকে কিছু পড়াবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিব, বুঝাই দিব। অ্যান্ড এই বইটা থেকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কাছে যেই বই থাকুক, বাংলাবাজ বইটা এটা তো আমার লেখা বই, আমি যেভাবে এখানে দেখাচ্ছি যেভাবে পড়াই সেম ভাবে ওইভাবেই দেওয়া আছে। যাদের কাছে এটা নাই তারা অর্ডার দিয়ে নিন। আর আপনার যদি অন্য কোনো বই যদি আপনার কাছে থাকে সেই বইগুলোতেও এভাবে দেওয়া আছে, ঠিক আছে ভাই আমি 7টা 37টা করেছি রেকর্ড, আজ লাইভ করতেছি, ওকে। তো এই বইটা আশা করি আপনাদের কাছে আছে, তো এই বইটা থেকে দেখাই দিচ্ছি, বাকি যে কোনো বই এগুলো পড়বেন। তো সাময়িকী পত্র এটা খুবই ইম্পর্টেন্ট, মানে স্পেশালি বিশেষ প্রিলির জন্য। আমি আপনাদেরকে প্রশ্ন দেখাবো যে এখান থেকে প্রত্যেকটা জবের পরীক্ষাতে প্রশ্ন আসে। তো প্রশ্নগুলো কেমন টাইপের আসে, যেমন প্রথমত সম্পাদককে বা প্রথম সম্পাদককে, তো এইটা থেকে পরীক্ষাতে প্রশ্ন হয়, যেমন বেঙ্গল গ্যাজেট, এটার সম্পাদককে জেমস অগাস্ট হিকি। এরপর হচ্ছে দিগদর্শন জন ক্লার্ক মার্শম্যান, সমাচার দর্পণ জন ক্লার্ক মার্শম্যান, এরপর হচ্ছে বাঙ্গাল গ্যাজেট, এটা হচ্ছে গঙ্গা কিশোর ভট্টাচার্য। এরপর হচ্ছে সংবাদ কৌমুদী, এটা হচ্ছে রাজা রামমোহন রায়, আমরা জানি। সমাচার চন্দ্রিকা, এটা হচ্ছে কি ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, বঙ্গদূত নীলিমা হালদার। তো এইখানে এগুলো দেওয়া আছে। এখন এইটা শুধু সম্পাদক, এটা মাস্ট আপনাকে পড়তে হবে, ঠিক আছে। যেমন বেঙ্গল স্পেকটেটর প্যারিচাঁদ মিত্র, আমরা যখন প্যারিচাঁদ মিত্র পড়েছি তখন আমরা এটা পড়েছি। ঈশ্বরচন্দ্র গুপ্ত যখন পড়েছি তখন আমরা পড়েছি তিনি সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক। এবং এখানে আমার বইতে আরেকটা স্পেশালিটি, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য। যেমন আপনি যদি বেঙ্গল গ্যাজেট যদি পড়েন, এই বেঙ্গল গ্যাজেট এটার গুরুত্বপূর্ণ ইনফরমেশন কি সেটা এখানে দেওয়া আছে যে ভারতবর্ষের প্রথম সংবাদপত্র, অর্থাৎ এটা হচ্ছে ভারতবর্ষের, যদি পরীক্ষাতে প্রশ্ন আসে ভারতবর্ষের প্রথম সংবাদপত্রকে, উত্তর হচ্ছে বেঙ্গল গ্যাজেট। যদি পরীক্ষাতে প্রশ্ন আসে যে বেঙ্গল গ্যাজেট এটা সম্পাদককে, উত্তর হচ্ছে James August Hicky, James August Hicky. তো এইভাবে এইখান থেকে আপনারা আমার বইতে অনেকগুলো দেওয়া আছে, যেমন বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভারতী, সাধনা, সবুজপত্র প্রমোদ চৌধুরী। তো এইগুলো আমার বইতে অনেক দেওয়া আছে। আপনারা আমার বই থাকলে অনেক বেশি আছে, অন্য যে কোনো বই থাকলেও প্রবলেম নাই, আপনি একটু নিজের মতো করে আপনি পড়ে নিলেই হচ্ছে ব্যাপারটা হবে। তো একটু পড়তে হবে। যেমন দেখেন এখানে অনেক আছে যে সবগুলোর স্পেশালিটি কি, কোনটা গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো, এগুলো দেখেন অনেকগুলো আছে। হ্যাঁ, তো এইগুলো একটু ভালো করে পড়বেন। এখন দেখেন এগুলো থেকে দেখেন প্রশ্ন কেমন আসে। যেমন খেয়াল করে দেখেন এই যে সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি, উত্তর হচ্ছে শনিবারের চিঠি। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটি সম্পাদককে, দেখেন 40 বিসিএস, 43 বিসিএস। পূর্বাশা পত্রিকার সম্পাদককে 38 বিসিএস। হ্যাঁ, তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদককে 34 বিসিএস। তো বুঝতে পারতেছেন যে আসলে কি পরিমাণ এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে আপনাদের কাজ হচ্ছে এই সংবাদপত্রগুলো আপনারা পড়া। এখন সংবাদপত্র এটা আপনাকে কোনো টিচার আপনাকে বুঝাই দিতে পারবে না, এটার উপর কোনো ক্লাস নাই, কারণ এটা আপনাকে পড়ে মুখস্থ করতে হবে। তো এখন এই জিনিসটা আপনাদেরকে আমি এক্স্যাক্টলি আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি যে আসলে কোন জিনিসটা আপনি মুখস্থ করবেন। হ্যাঁ, সেই সাথে আসলে যাদের কাছে বাংলাবাজ বই আছে তারা আসলে বইটাতে কিভাবে পড়বেন, কিভাবে ধরবেন সবকিছু এখানে দেওয়া আছে। তাহলে সংবাদপত্র বা সাময়িকী পত্র এটা যে কোনো বই থেকে আপনি ভালো করে পড়ে নেবেন। এরপর আমার বইতে আরেকটা কোড দেওয়া আছে এরপরে, সেটা হচ্ছে যাদের কাছে বই আছে তারা বইতে ধরতে পারেন, বাংলা সাহিত্যের প্রথম বিষয়াবলী ও প্রকাশনা। কথা বলছেন? এখন দেখেন এই যে দেখেন প্রথম মানে বাংলা সাহিত্যে যত কিছু প্রথম আছে, যেমন দেখেন বাঙালি লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ, বাংলা ভাষার প্রথম কবি লুইপা, বাংলা ভাষার প্রাচীনতম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর, বাংলা সাহিত্যে প্রথম আধুনিক বোধ সম্পূর্ণ কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, বাংলা সাহিত্যে প্রথম মুসলিম ঔপন্যাসিক মীর মোশাররফ, প্রথম পদাবলীর কবি চণ্ডীদাস, বাংলা সাহিত্যে প্রথম জীবনী কাব্য শ্রী চৈতন্য ভাগবত, বাংলা সাহিত্যে প্রথম প্রণয় উপাখ্যান ইউসুফ জুলেখা, হ্যাঁ ইংরেজ কর্তৃক হ্যাঁ রচিত বাঙালি কর্তৃক ইংরেজি ভাষায় প্রকাশিত the Bengali grammar in language, English language. এরপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কবিকে, মহিলা কবিকে চন্দ্রাবতী। বাংলা ব্যাকরণ, প্রথম বাংলা ব্যাকরণের নাম কি? অবাঙ্গালী কর্তৃক রচিত। এইখানে ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এরপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কি? কপালকুণ্ডলা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কি? দুর্গেশ নন্দিনী। এগুলো আমরা পড়ে আসছি না। বাংলা অক্ষরের নকশার প্রথম খোদাইকারীকে? পঞ্চানন কর্মকার। এটা আমরা পড়ে আসছি যখন আধুনিক যুগ পড়ছি, সবকিছুই পড়ছি। বাংলায় রামায়ণের প্রথম অনুবাদককে? কৃত্তিবাস ওঝা। এটা আমরা যখন ওই যে অনুবাদ সাহিত্য যখন পড়ছি তখন এটা পড়ছি। মহাভারতের প্রথম অনুবাদককে? কবীন্দ্র পরমেশ্বর। এটা আমরা পড়ে আসছি। বাংলা সাহিত্যের প্রথম অনুমিত মহিলা কবিকে, অনুমিত মানে হচ্ছে অনুমান করা হয় এমন, তো আমরা জানি কুক্কুরিপা, তাকে এক্স্যাক্টলি আসলে মহিলা কবি বলা যায় না, তাকে অনুমান করা হয়। এমনি মহিলা কবি বললে সেক্ষেত্রে উত্তর হচ্ছে চন্দ্রাবতী। ওকে, সো হোপফুলি আপনারা বুঝতে পারছেন। এখানে অনেক কিছু আছে। একুশের প্রথম উপন্যাসের নাম কি? আরেক ফাল্গুন। বাংলা সাহিত্যের প্রথম প্রামাণ্য চিত্রকে? Stop genocide. তারপর হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতির ব্যবহার কে? বাংলা সাহিত্যের প্রথম জ্যোতিষিহ্নের ব্যবহার সার্থক ব্যবহারকারী কে? সবকিছু। বাংলা সাহিত্যের প্রথম কমেডি নাটক কি? ভদ্রার্জুন। দেখেন প্রথম কমেডি নাটক ভদ্রার্জুন। বাংলা সাহিত্যে বাংলাদেশ টেলিভিশন প্রচারিত প্রথম নাটক কি? একতলা দোতলা। বাংলাদেশ বেতারে প্রচারিত প্রথম নাটক কি? কাঠঠোকরা। বাংলাদেশে প্রথম মঞ্চায়িত নাটক কি? বাকি ইতিহাস। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম রচিত নাটক কি? বসন্ত কুমারী। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক নাটক কি? শর্মিষ্ঠা। স্বাধীনতা দিবসে মুক্তিপ্রাপ্ত মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম চলচ্চিত্রের নাম কি? মেঘের পর মেঘ। স্বাধীন বাংলার প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রের নাম কি? ওরা 11 জন। ভাই হিউজ, মানে অভাব নাই। আপনি মানে বাংলা সাহিত্যের যত প্রথম যা কিছু আছে এখানে সবকিছু আমি একসাথে করে দিছি, যা কিছু আছে। এবং দেখেন এরপর প্রথম এগুলো থেকে কি কি টাইপের সাহিত্য আসছে সেটাও এখানে আসছে। তো এইখানে আপনি আসলে এগুলো অন্য কোথাও বইতে পাবেন না। তো এইটা আপনারা এইভাবে আমার বইতে হচ্ছে আমি সাজাই দিছি। আমি আবার বলছি, আমি আপনাদেরকে বলতেছি মুখস্থ পাঠ, অর্থাৎ আধুনিক যুগে তো আমরা অনেকগুলো ক্লাস নিলাম, সাহিত্যিকদের উপর ক্লাস নিলাম, আধুনিক যুগের শুরুর দিকে সূচনা এগুলো ক্লাস নিলাম, শ্রীরামপুর মিশন, গদ্যের ইতিহাস, সবকিছুই ঠিক আছে, বাট কিছু জিনিস আছে যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে, মানে এটা আসলে বোঝার কিছু নাই, অনেক জিনিস আছে যেগুলো আপনাকে মুখস্থ করতে হবে। তো এখানে দেখেন উপন্যাস নিয়ে অনেক আলোচনা আছে, আমি সেই আলোচনাগুলোতে ইম্পর্টেন্ট না। তো এইখান থেকে দেখেন আমাদের পরীক্ষাতে প্রায়শই প্রশ্ন আসে যে রাজনৈতিক উপন্যাস কোনটা, মনস্তত্ত্বিক উপন্যাস কোনটা, এইগুলো দেখেন এখানে দেওয়া আছে। চেতনা প্রবাহ রীতি উপন্যাস কোনটা। এরপর দেখেন এখানে যে বিশিষ্ট ঔপন্যাসিকের প্রথম প্রকাশিত উপন্যাস, পরীক্ষাতে প্রশ্ন আসে না, রবীন্দ্রনাথের প্রথম উপন্যাসের নাম কি, বঙ্কিমের প্রথম উপন্যাসের নাম কি, এই যে প্রথম যত উপন্যাস আছে লেখকদের সবকিছু এখানে আমি অ্যাড করে দিয়েছি, বুঝছেন, সবকিছু এখানে অ্যাড করে দিয়েছি। দেখেন এরপর হচ্ছে ত্রয়ী উপন্যাস। ত্রয়ী উপন্যাস কি, তিনটে উপন্যাস মিলে যেটা হয়, উপন্যাসের চরিত্র, কোন উপন্যাসের কোন চরিত্র, এটা এখানে অ্যাড করে দিয়েছি। এটা জাস্ট দেখাই দিচ্ছি, আপনারা দেখেন, যাদের কাছে বই আছে তারা অন্য বই থেকে হলো এগুলো ভালো করে পড়বেন, মানে আপনাকে মাস্ট এটা পড়তেই হবে, বুঝছেন।
আচ্ছা গেল উপন্যাস গেল। এইভাবে দেখেন প্রত্যেকটা জিনিস, নাটকটাকে আমি এখানে সাজাই দিছি যে নাটক আসলে কিভাবে পড়বেন। এই যে দেখেন নাটকগুলো, ও হিউজ প্রশ্ন, এই যে দেখেন এত প্রশ্ন আপনাদেরকে একদম ডিরেক্ট দেখাই দিচ্ছি। এরপর দেখেন ছোট গল্প, ছোট গল্পের ভিতরে যে ছোট গল্পের গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া আছে, ছোট গল্পের প্রথম বৈশিষ্ট্য কি, এরপর হচ্ছে সামাজিক গল্প কোনগুলো, মনস্তাত্ত্বিক গল্প, দার্শনিক গল্প, সাংকেতিক গল্প, হাসির গল্প, পরীক্ষাতে প্রশ্ন আসে না, এইগুলো এখানে দেওয়া আছে। এরপর দেখেন প্রখ্যাত গল্পকারদের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ, কোন লেখকের প্রথম ছোট গল্প কি, এগুলো পরীক্ষাতে প্রশ্ন আসে, এগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এরপর বিখ্যাত ছোট গল্প ও গল্পকার, যেমন রবীন্দ্রনাথের যত ছোট গল্প আছে এগুলো এখানে আমরা দিয়ে দিছি। হ্যাঁ, এখন যখন আমরা রবীন্দ্রনাথ পড়ছি তখন কিন্তু অলরেডি এগুলো আমরা পড়ে আসছি, তাই না? এখানে আবার আলাদা করে অ্যাড করে দেওয়া আছে নজরুলের ছোট গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প, সব এখানে দেওয়া আছে। এইভাবে দেখেন সবকিছু। এইভাবে নাটক, এই যে বিশিষ্ট নাট্যকারদের প্রথম নাটক, দেখছেন নাটকগুলো এখানে দেওয়া আছে, নাটক থেকে যতগুলো প্রশ্ন আসছে সব এখানে অ্যাড করে দিয়েছি, বুঝছেন? আচ্ছা, অনেক প্রশ্ন। এরপর আসেন মহাকাব্য, এই যে দেখেন মহাকাব্য থেকে প্রতি বছর প্রশ্ন আসে। এই যে বাল্মীকি, বাল্মীকির মহাকাব্য রামায়ণ, হ্যাঁ, ব্যাসদেবের মহাকাব্য মহাভারত, হোমারের হচ্ছে ওডিসি, ইলিয়ড, মাইকেল মধুসূদন দত্তের হচ্ছে মেঘনাদ বধ, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে 32, হ্যাঁ, সংহার কাব্য, কাইকোবাদের হচ্ছে মহাশ্মশান, স্পেন বিজয় কাব্য, এটা হচ্ছে কি সৈয়দ ইসমাইল হোসেন। তো এইভাবে যত মহাকাব্যগুলো আছে বাংলা ভাষায় এখানে আমরা এগুলো অ্যাড করে দিয়েছি। এবং মহাকাব্য থেকে যে প্রশ্নগুলো আসছে, প্রবন্ধ, বিখ্যাত প্রবন্ধ, কার প্রবন্ধ কোনটা, পরীক্ষাতে প্রশ্ন আসে, এখানে অনেক কিছু ভাই, এগুলো আসলে দেখাই শেষ করা যাবে না। এভাবে সাহিত্যের যতগুলো শাখা আছে, নাটক, উপন্যাস, মহাকাব্য, ছোট গল্প, কাব্য, এই যে দেখেন সবকিছু এখানে আসলে যুক্ত করা আছে, এটা আপনারা পড়ে নিয়েন, এগুলো কিন্তু আমরা পড়ে আসছি। এরপর আসেন বিখ্যাত কবিতা, যে কোন কবিতাটা, যেমন অচিন্ত্য কুমার সেনগুপ্ত, তার বিখ্যাত কবিতার নাম হচ্ছে উদ্বাস্তু, অন্নদাশঙ্কর রায়ের বিখ্যাত কবিতার নাম হচ্ছে জয় মুজিবুর রহমান, তারপর হচ্ছে কি অসীম চক্রবর্তী, সবকিছু এখানে দেওয়া আছে। নজরুলের যে বিখ্যাত যে কবিতাগুলো রয়েছে, কুলি মজুর, বারাঙ্গনা, ঝিঙে ফুল, খুকি, কাঠবেড়াল, লিচুচোর, দারিদ্র, খেয়াপাড়ের তরণী, মহরম, বিদ্রোহী, প্রলয় উল্লাস, এইভাবে এখানে এগুলো দেওয়া আছে। অর্থাৎ যে কবিতাগুলো আর রয়েছে কবিতাগুলো থেকেও পরীক্ষার প্রশ্ন আসে, সেটা এখানে দেওয়া আছে। তো এগুলো আপনারা পড়বেন। বিখ্যাত প্রহসন, প্রহসন থেকে অনেক প্রশ্ন আসে, যেমন মাইকেল মধুসূদন দত্তের প্রহসন দুইটা, বুড়ো শালিকের গারেরও, একেই কি বলে সভ্যতা, রামনারায়ণ তর্করত্ন তার হচ্ছে দুইটা, কুলীন সর্বস্ব, কুলীন কুল সর্বস্ব, দীনবন্ধু মিত্রের রয়েছে সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো জামাই বারিক। এটা আমরা দীনবন্ধু মিত্র যখন পড়ছি তখন পড়ে আসছি, মাইকেলের গুলো মাইকেল যখন পড়ছি তখন পড়ে আসছি, উল্লেখযোগ্য সাহিত্যিক তো আমরা পড়ছি, তবুও এগুলো আমাদের পড়া জিনিস, এগুলো আমরা পড়ে আসছি। এখন জাস্ট একটু রিপিট। যেমন ভ্রমণ কাহিনী যেগুলো রয়েছে, ভ্রমণ কাহিনীগুলো এখানে দেওয়া আছে অনেক ভাই, শেষ নাই। ভাষা আন্দোলন ভিত্তিক গান, এরপর দেখেন ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা, ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস, এত কিছু আছে যে আসলে মানে এটার বাহিরে থেকে আর আপনাকে আর কিছুই পড়া লাগবে না। এরপর হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক ছোট গল্প, এরপর হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ ইতিহাস, ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ, এরপর হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস, এরপর হচ্ছে আপনার কি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র, তারপর হচ্ছে এখানে দেখেন অনেক কিছু আছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রবন্ধ, মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন এটা পড়বেনই, এটা আসবেই, মানে মাস্ট এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে, মাস্ট আসবে। তো এখানে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যে মুক্তিযুদ্ধ ভিত্তিক গান আছে, গানটার রচয়িতাকে, গানটা সুরকারকে, এগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এই দুটো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বেন। গেল সাহিত্যের বিভিন্ন শাখার জনককে, এটা খুব ইম্পর্টেন্ট এবং খুব ইন্টারেস্টিং। যেমন দেখেন ছোট গল্পের জনককে রবীন্দ্রনাথ, চলিত রীতি, হ্যাঁ, বীরবলি রীতির জনককে প্রমথ চৌধুরী, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাবসার্ড নাটকের জনককে সাইদ আহমেদ, অস্তিত্ববাদী উপন্যাসের জনককে সৈয়দ অলিউল্লাহ, চেতনা প্রবাহ রীতির জনককে, আলালি রীতির জনককে, এটা হচ্ছে কি আমরা প্যারিচাঁদ মিত্র যখন পড়েছি তখন আমরা পড়ে আসি, হ্যাঁ। তারপর হচ্ছে গদ্যের জনক, বিরাম চিহ্নের জনক, এটা হচ্ছে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সব এখানে দেওয়া আছে ভাই, সব। এরপর হচ্ছে প্র্যাকটিস দেওয়া আছে। এরপর হচ্ছে পুরস্কার, কে কোন পুরস্কার পাইছে সেগুলো এখানে দেওয়া আছে। এগুলো অনেক, আমি বলছি না যে এগুলো আমার বই ছাড়া অন্য বইতে নাই, আছে। এক এক বইতে এক এক রকম হয়। আমার বইতে একটু বেশি ডিটেলস দেওয়া, অন্য বইতে একটু কম দেওয়া, পার্থক্য হয়তো এইখানে। আমার বইতে হয়তো যেটাকে গোছানো আছে, অন্য বইতে হয়তো আরেকটু অগোছানো, কিংবা আমার বই থেকে অন্য আরেকটা বই আরো বেশি গোছানো হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে ভাই সব বইতে আছে, আমি জাস্ট এটা দেখাচ্ছি যে আপনাকে আসলে এটা পড়তে হবে। হ্যাঁ, পিডিএফ দিবে না ভাইয়া, ব্যাপারটা হচ্ছে কি এটা আসলে অনেক বড় একটা ফাইল, তো এটা আসলে পিডিএফ, একটা বইয়ের এত বড় পিডিএফ দেওয়া যায় না, আপনারা নিশ্চয়ই জানেন। এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পিডিএফ দেওয়া যায়, কিন্তু আমি যখন এত বড় বইয়ের এই পুরো আধুনিক যুগের এই অংশটাই পিডিএফ আপনাদেরকে দিয়ে দিব, তখন এটা আসলে আমার বইয়ের এইটা আসলে এই পিডিএফটাই ধরেন আমার বইটাই লিক হয়ে গেল আর কি। তো এটা আপনাদের বলা লাগতো না, যদি পিডিএফ দেওয়া যদি সম্ভব হতো। এইভাবে বইয়ের পিডিএফ তো কেউ দিতে পারে না। বইয়ের পিডিএফ দেওয়া মানে কি, মানে আমার বই আপনি ধরেন আপনি হয়তো এই পিডিএফটা কাউকে দিবেন না, কিন্তু এই পিডিএফটাই তো আরেকজন আরেকজনকে ফরওয়ার্ড করে দিবে, আমি কি তখন আটকাতে পারবো? এই পিডিএফটাই তো বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবে যে তানভীর ভাইয়ের বাংলাবাজের, তখন কি হবে, আমার পিডিএফটার আমার বইয়ের একটা সিংহভাগ অংশ মানুষ পিডিএফ পেয়ে গেল, তাহলে আমার বইয়ের সেল কমে যাবে, আমার বইটা লিক হয়ে গেল, তাই না, বইয়ের পাইরেসি নষ্ট হলো। তো এই মানে বইয়ের প্রাইভেসিটাই তখন কি হয়ে গেল, নষ্ট হয়ে যায়। এই জন্য আসলে বড় ইয়ে দেওয়া যায় না, দুই এক পৃষ্ঠা হলে দিয়ে দেওয়া যায়। তো এগুলো আমি বলছি না যে আমার বই কিনে আপনাকে পড়তে হবে, আপনার অন্য বই থেকে পড়েন, বাট আপনি পড়েন, মানে এই জিনিসগুলো পড়তে হবে, এটা হচ্ছে কথা, ঠিক আছে? তো পিডিএফ এর ব্যাপারটা চেয়ে আসলে আর আমার মনে হয় আর পিডিএফটা চাইবেন না, দেওয়া সম্ভব হলো আমি আসলে দিয়ে দিতাম। বুঝতে পারতেছেন অনেক বড়, অলরেডি 110 পৃষ্ঠা এখানে, মানে অলরেডি আপনাদেরকে 110 পৃষ্ঠা দেখাই দিলাম। তো এরপর হচ্ছে কি কবিদের উপাধি, এখান থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, এইটা মাস্ট পড়তে হবে। কোন কবির উপাধি কি? আব্দুল করিম, আব্দুল কাদের, ঈশ্বরচন্দ্র গুপ্ত, আলাওলের উপাধি কি? ঈশ্বরচন্দ্র শর্মা, তার উপাধি হচ্ছে কি বিদ্যাসাগর, মূলত বিদ্যাসাগরের প্রকৃত নাম ঈশ্বরচন্দ্র শর্মা, এগুলো আমরা পড়ে আসছি। রবীন্দ্রনাথের উপাধি কি? বিদ্রোহী কবি, বাংলাদেশের জাতীয় কবি, হ্যাঁ। তারপর হচ্ছে কি পল্লী কবি কে? জসীমউদ্দিন। গোবিন্দ দাসের কি, তাকে বলা হয় স্বভাব কবি, এখানেও উপাধি দেওয়া আছে। এরপর হচ্ছে কি ছদ্মনাম, কোন কবির ছদ্মনাম কি? উপাধি আর ছদ্মনামের ভিতরে পার্থক্য তো বুঝেন। যেমন নজরুলকে আমরা বলি যে বিদ্রোহী কবি, এটা তার উপাধি।
এটা তার উপাধি। উপাধি নিজেকে নিজে দেয় না, ছদ্মনাম নিজেকে নিজে দেয়। তো রবীন্দ্রনাথকে আমরা বলছি বিশ্বকবি, রবীন্দ্রনাথ কি নিজেকে বিশ্বকবি বলছে? না, আমরা বলছি, এই জন্য এটা হচ্ছে তার উপাধি। কিন্তু ভানুসিংহ এটা তার ছদ্মনাম, এটা তিনি নিজেই তার নাম গোপন করে তিনি এই নামে লিখেছেন, এই জন্য ছদ্মনাম আর উপাধির ভিতরে হোপফুলি পার্থক্যটা বুঝতে পারছেন। ভাই আপনার কথা ঠিক আছে, পিডিএফ না দেওয়াই ভালো। না, পিডিএফ দেওয়া সম্ভব হলে আমি অবশ্যই পিডিএফ দিতাম, আপনাদেরকে তো সব টপিকের পিডিএফ দিছি, যেভাবে চাইছেন, স্লাইড চাইছেন স্লাইডের পিডিএফ দিছি, কনসেপ্টের পিডিএফ চাইছেন আমি সেটাও দিছি, কিন্তু বড় ফাইল তো দেওয়া যায় না, এটা তো আমার বই। যদি এমন হইতো যে বই না আমি 8-10টা বই থেকে কালেক্ট করে দিছি, তাহলে আপনাদেরকে দিয়ে দিতাম, আপনারা পরে যদি, তো আপনাদের যদি দরকার হয়, আমার মনে হয় যে এই বইটা আসলে খারাপ না, কারণ আমি তানভীর পার্সোনালি আমাকে যত মানুষ চিনে, আমার বইগুলোকে আসলে তার 1% মানুষ চিনে না, তো এটা আমার একটা দুঃখ আর কি। অবশ্যই এটা যথেষ্ট কারণ আছে, কারণ আমি আসলে বই কেন্দ্রিক অত বেশি কাজ করি না, কারণ কোর্স ক্লাস কেন্দ্রিক বেশি কাজ করি। বইটা বেসিক্যালি আপনাদের জন্য যারা অনলাইনে পড়ে, এই বইটা কোনো মার্কেটে পাবেন না, কোনো রকমারিতে পাবেন না, কোথাও পাবেন না, তো জাস্ট আপনাদের জন্য। তো আমি চেষ্টা করছি আমি যেভাবে পড়াই একদম এইভাবে মানে গুছিয়ে প্রত্যেকটা, যারা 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 বইটা কিনছেন তারা জানেন, তারা জানান যে আসলে বইটা কেমন। আমার মনে হয় যে যারা বইটা কিনছে তারা আসলে অন্য 8-10টা বইয়ের সাথে কম্পেয়ার করলে এই বইটা কোনো অংশেই খারাপ না, কোনো অংশেই খারাপ না। তো আমি আশা করি যে আপনারা যদি বইটা কিনেন অথবা ইয়ে করেন, এই বইটা অর্ডার দিয়ে নেবেন, আমাদের তানভীর স্যার পেজ থেকে অর্ডার দিয়ে নেবেন। আর যার কাছে যেই বই আছে যদি সেই বই পড়েন তাহলেও এই যেগুলো আমি দেখাই দিচ্ছি আপনারা এগুলো পড়বেন। এরপর হচ্ছে ছদ্মনামে সাহিত্যকর্ম, যেমন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় তিনি কোন কোন ছদ্মনাম ব্যবহার করেছেন এবং কোন সাহিত্যকর্মে ব্যবহার করেছেন। যেমন নববাবু বিলাস, এখানে তিনি প্রথম নাথ বা প্রমথনাথ, এরপর হচ্ছে ভোলানাথ বন্দ্যোপাধ্যায়, এই সব নামে তিনি লিখেছেন। রাজশেখর বসু তিনি তার শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, এখানে তিনি লিখেছেন কি পরশুরাম। মীর মোশাররফ হোসেন তিনি লিখেছেন উদাসীন পথিকের মনের কথা, এখানে তিনি উদাসীন নামে লিখেছেন, ছদ্মনামে লিখেছেন। তো ইন ডিটেলস দেওয়া আছে আর কি, একদম মানে এর থেকে ডিটেলস আসলে আর হবে না, মানে কোথাও পাবেন না। তো আপনারা এগুলো পড়বেন। এরপর হচ্ছে বাংলা সাহিত্য উৎসর্গকৃত সাহিত্যকর্ম, যেমন নজরুল যতগুলোকে উৎসর্গ, যেমন নজরুল সঞ্চিতা, এই সঞ্চিতা তিনি কাকে উৎসর্গ করছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। অগ্নিবীণা কাকে উৎসর্গ করছেন? বারীন্দ্র কুমার ঘোষকে। চিত্তনামা কাকে উৎসর্গ করছেন? বসন্তী দেবীকে। এগুলো আমরা নজরুল যখন পড়ছি তখন অলরেডি পড়ে আসছি, এখন জাস্ট একবার রিভিশন, এখন জাস্ট একবার রিভিশন, হ্যাঁ বুঝছেন? ওকে, তো এগুলো একটু পড়ে নিয়েন, গেল এটা। এরপর বিভিন্ন প্রকার সাহিত্যের উপজীব্য বিষয়। উপজীব্য বিষয় কি? মানে কোন সাহিত্যে কোন জিনিসটা, কোন সাহিত্যে উপজীব্য বিষয় কি। যেমন ঘরে বাইরে, এটার মূল বিষয়বস্তু, উপজীব্য মানে হচ্ছে মূল বিষয়বস্তু। যেমন এটা স্বদেশী আন্দোলনকে লিখছে, গোরা এটা 1905-এর বঙ্গভঙ্গ নিয়ে লিখছে, কালো বরফ এটা দেশভাগ নিয়ে লিখছে, মৃত্যুক্ষুধা এটা নদিয়ার চাঁদ সড়কের জনজীবনের বিষয় নিয়ে লিখছে, বলাকা এটা জীবন যৌবনে জন্ম মৃত্যু অস্বীকার ও গতিশীলতা অনুভব, বউ ঠাকুরানী হাট রাজা প্রতাপাদিত্যের কাহিনী অবলম্বন লিখছে। এই যে কোন উপন্যাসটা আসলে কোনটা কাহিনীর উপর, হ্যাঁ, কোন কোন কাহিনীর উপর লিখছে সেইটা এখানে আমি দিয়ে দিছি, গেল। এরপর এখান থেকে কি টাইপের প্রশ্ন আসছে উপজীব্য থেকে সেটা। এরপর হচ্ছে মানে চরিত্র, এটা তো জানেন যে আমরা যখন শূন্য পুরাণ এখানে কি, তারপর হচ্ছে কি আপনার শ্রীকৃষ্ণ কীর্তন, রাধাকৃষ্ণ, এরপর হচ্ছে আধুনিক যুগে কোনটা কোন চরিত্র কার, কোন উপন্যাসে কোন চরিত্র আছে। পরীক্ষাতে প্রশ্ন আসে না যে এই চরিত্রটি কোন উপন্যাসে কিংবা নিচের কোনটি অমুক উপন্যাসের অমুক নাটকের চরিত্র, তো এইগুলো এখানে দেওয়া আছে। আসলে দেখাতে গেলে শেষ হবে না একদম, এগুলো কিন্তু সেম আমার বই যেভাবে আছে ওইভাবেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অন্য বইতেও এরকমটা থাকবে, হ্যাঁ হয়তো কম বেশি থাকবে। এরপর হচ্ছে কি উপাধিদাতা ব্যক্তি, যেমন বিহারীলাল চক্রবর্তী, এই বিহারীলাল চক্রবর্তীকে উপাধি দেওয়া হয়েছে ভোরের পাখি। কে এই ভোরের পাখি উপাধি দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। গোবিন্দ দাসকে উপাধি দিয়েছেন কবীন্দ্র বা কবিরাজ, তাকে এটা কে উপাধি দিয়েছেন? জীব গোস্বামী। বঙ্কিমকে সাহিত্য সম্রাট উপাধি দিয়েছেন সাহিত্যের রস, মানে যারা সাহিত্যপ্রেমী তারা তাকে এই উপাধি দিয়েছেন। ইসমাইল সিরাজীকে গাজী উপাধি দিয়েছেন কে? তুরস্কের সুলতান। মানে কে কোন উপাধিটা কাকে দিয়েছে এগুলো। এরপর হচ্ছে বাংলা সাহিত্যে বিদেশি প্রভাব, মানে বুঝেন, যেমন বনলতা সেন গ্রন্থের নাম, এটা লিখেছেন জীবনানন্দ দাশ, এটা ইংরেজি, যে ভাষা হতে, কোন ভাষা হতে নিয়েছে? ইংরেজি হতে। কোন গ্রন্থ হতে? টু হেলেন, বুঝছেন, যার গ্রন্থ হতে। এই টু হেলেন এটা কার গ্রন্থ? অ্যালেন পো, দেখছেন। গৃহদাহ এটা শরৎচন্দ্র, এটা ইংরেজি কোথা থেকে নেওয়া হয়েছে? A pair of blue eyes, a pair of blue eyes এটা আবার কে ইংরেজি গ্রন্থে? Thomas Hardy. মানে এত সুন্দর করে এগুলো সব ডিটেলস দেওয়া আছে, খালি একটু ধৈর্য ধরে পড়তে হবে। অনেক কিছু আছে ভাই। কাছাকাছি নামে সাহিত্য, যেমন রজনী, খেয়াল করেন রজনী এটা উপন্যাস লিখছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আবার একই নামে উপন্যাস লিখছে হুমায়ুন আহমেদ। কবর এটা নাটক মনির চৌধুরী, আবার কবর কবিতা জসীমউদ্দিনের। মানে অনেক কিছু আছে যেগুলো কাছাকাছি কাছাকাছি যেগুলো আছে। হ্যাঁ ভাই, বইটি নীলক্ষেতে কোনো দোকানে পাওয়া যাবে? হ্যাঁ নীলক্ষেতে পাওয়া যাবে, নীলক্ষেত আলম লাইব্রেরিতে, আলম বুকস, আলম বুকসে এটা পাবেন, নীলক্ষেত আলম বুকসে পাবেন। এরপর হচ্ছে বিখ্যাত গান, পরীক্ষাতে প্রশ্ন আসে গান থেকে, এই গানগুলো এখানে দেওয়া আছে ভাই, অনেক কিছু। এরপর হচ্ছে এখানে হচ্ছে উক্তিগুলো দেওয়া আছে যে কার উক্তি কি, হ্যাঁ যেমন এই যে কোন সাহিত্যিক কার উক্তি কি, এখানে ডিটেলস উক্তিগুলো দেওয়া আছে, বুঝছেন। অনেকগুলো উক্তি দেওয়া আছে, আসলে দেখাইতে গেলে শেষ নাই, কেন অনেক কিছু আছে। মানে আমি এত কিছু দিছি একটাই কারণ যে যাতে আপনারা বুঝে বুঝে যাতে পড়তে পারেন, মানে বারবার বারবার যাতে রিভিশন হয়ে যায়। তাহলে আপনারা কি বুঝতে পেরেছেন কি কি পড়তে হবে? আমি আরেকবার একটু বলি, মোটা দাগে একটু বলে দিই। ছদ্মনাম, উপাধি, সংবাদপত্র, বুঝছেন, কাছাকাছি নামে সাহিত্য, মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য, ভাষা আন্দোলন রিলেটেড সাহিত্য, বাংলা সাহিত্যের প্রথম কি কি আছে এগুলো ভালো করে পড়তে হবে, কোন সাহিত্যিকের প্রথম নাটক, প্রথম উপন্যাস, প্রথম কবিতা, এগুলো কি কি, এগুলো ভালো করে পড়তে হবে। কোন উপন্যাসের উপজীব্য বিষয় কি কি, উপন্যাসের মেইন থিম কি কি, সেটা ভালো করে পড়তে হবে।
এরপর হচ্ছে কোন উপন্যাসের বা কোন উপন্যাস বা কোন নাটকের কোন ক্যারেক্টার সেটা ভালো করে পড়তে হবে। বিখ্যাত নাটকগুলো পড়তে হবে, বিখ্যাত উপন্যাস, বিখ্যাত মহাকাব্য, বিখ্যাত ছোট গল্প, এগুলো পড়তে হবে, কোনটা কার। এগুলো পড়লে একদম 100% আপনার মোটামুটি সাহিত্যের মেমোরাইজ পার্ট যেগুলো সেগুলো মোটামুটি ক্লিয়ার। তাহলে গাইডলাইনটাকে আজকে কি ধরতে পারছেন যে কি কি আসলে পড়তে হবে? আপনাদের কি ক্লিয়ার আছে? ক্লিয়ার হয়েছেন আপনারা? আর যাদের কাছে বই আছে তারা এইগুলো আমি দেখাই দিলাম, কোন কোন জায়গাগুলো ভালো করে পড়বেন সেগুলো আমি দেখাই দিলাম। হোপফুলি যাদের কাছে বই আছে তাদের আর সমস্যা হবে না, যাদের কাছে বই নাই তারা বই সংগ্রহ করে নেবেন কিংবা অন্য যে বই আছে সেই বই থেকে ভালো করে পড়ে নেবেন। তাহলে বলেন তো আপনাদেরকে আমি কি বুঝিয়ে দিতে পারছি? প্লিজ বুঝছেন আপনারা? বুঝাইতে পারছি আপনাদেরকে? ওকে জি ভাইয়া, ওকে ঠিক আছে, ক্লিয়ার। এগুলো ভালো করে পড়েন, দয়া করে ভালো করে পড়েন। আজকে যেগুলো দেখাইছি আপনি বিশ্বাস করেন আর না করেন, প্রিলিতে এই জায়গা থেকে 3 নাম্বার মিনিমাম আসবে, 3 নাম্বার আসবে। হ্যাঁ, এখন আমি আধা ঘন্টার ভিতরে আপনাকে দেখাই দিচ্ছি, কিন্তু আপনার তো এটা পড়তে 3 দিন লাগবে, আমি জানি। আপনি যদি ভালো করে পড়েন আপনার 3 দিন লাগবে, বাট আপনি 3 নাম্বারের জন্য যদি 3 দিন লাগান সমস্যা কি? 3 দিন কেন ভাই, আপনি যদি 3 মাস যদি লাগান তাতেও সমস্যা কি? আপনি 3 মাস লাগালেন, ক্ষতি নেই তো। তো ভালো করে একটু পড়েন, আবার বলছি ভালো করে পড়েন। আর আমি আপনাদের আর অলরেডি আজকে আর 40টা ক্লাস হওয়ার কথা আমাদের, আমি দেখি আপনাদের আর কোন কোন টপিকগুলো বাকি আছে সেই টপিকগুলোর উপরে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমি আপনাদেরকে আবার জানাই দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।